কারণে জমির নামজারি বন্ধ রয়েছে। মূলত এই একটি কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ। আর এই গুরুত্বপূর্ণ কারণটি বিবেচনায় নেওয়ার মাধ্যমে Easy Land মহোদয়রা এখন থেকে কোনো জমিরই আর নামজারি প্রদান করছে না। কোন সে একটি কারণ, যে কারণটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়েছে এবং কিভাবে এই একটি কারণ থেকে আমরা মুক্ত হওয়ার মাধ্যমে আমাদের জমির আমরা নামজারি করতে পারবো, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এবং ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে নিয়মিত জমি সংক্রান্ত ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাহলে আমরা নামজারি বলতে সাধারণত যে বিষয়টি সেটা জানি যে নামজারির মাধ্যমে কোনো একজন ব্যক্তির নামে ওই জমির মালিকানা পুরোপুরিভাবে সরকারি যে রেকর্ড বই আছে সেই রেকর্ড বইতে অন্তর্ভুক্ত হয়। সাধারণত অনেক সময় আমরা জমি ক্রয়ের মাধ্যমেও যদি জমির মালিকানা লাভ করি, সেক্ষেত্রেও ওই দলিলটি পাওয়ার পরও আমরা পুরোপুরি মালিকানা পাই না যতক্ষণ পর্যন্ত আমরা নামজারি না করি। নামজারি হচ্ছে এক প্রকার সরকারের যেটা রেকর্ড বলা হয় সেই রেকর্ড মূলত, অর্থাৎ এই রেকর্ডের মাধ্যমে সরকার নিশ্চিত হয় যে কার থেকে সরকার খাজনা গ্রহণ করবে বা এই যে দাগ নাম্বার আছে বা এই যে জমিটি আছে এই জমিটি বর্তমানে কোন ব্যক্তি মালিক হিসেবে মালিকানা লাভ করেছে, এই বিষয়টি সরকার নিশ্চিত হয়ে থাকে নামজারি প্রক্রিয়ার মাধ্যমে। রেকর্ডের সময় সরাসরি সরকার রেকর্ডভুক্ত মালিকের নামে রেকর্ডভুক্ত করে দেয়, কিন্তু রেকর্ড পরবর্তী সময়ে যদি কোনো জমি ক্রয় বিক্রয় হয় বা উত্তরাধিকার সূত্রে যদি কোনো ব্যক্তি জমি মালিকানা লাভ করে, সেক্ষেত্রে ওই ব্যক্তিদেরকে নামজারির মাধ্যমে একটা প্রস্তাবিত খতিয়ান প্রদান করা হয়। আর এই প্রস্তাবিত খতিয়ানের মাধ্যমে ওই ব্যক্তি উক্ত জমির মালিকানা লাভ করে। নামজারি করার পর যদি ওই ব্যক্তি কোনো জমি বিক্রয় করতে চায় তাহলে উনি খুব ভালোভাবে ওই জমিটি বিক্রয় করতে পারবে। আবার যদি মনে করে যে উনি ওই জমিটির মাধ্যমে কোথাও কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে বা ব্যাংক থেকে লোন তুলবেন, তাহলে উনি ওই জমির মালিকানা দেখানোর মাধ্যমে উনি খুব ভালোভাবে প্রস্তাবিত খতিয়ান প্রদর্শন করে বা সেখানে দেখানোর মাধ্যমে উনি লোন উঠাতে পারবেন। এছাড়া উনি যদি মনে করে যে উনি ওনার এই জমিটি উনি নামজারি যে কাগজ আছে এই নামজারি কাগজের মাধ্যমে ব্যাংকে মর্টগেজ রেখে কিছু টাকা নেবেন বা কোনো ব্যক্তির কাছে মর্টগেজ রাখবেন বা ভূমি বন্ধক করে রাখবেন, এই বিষয়গুলো কিন্তু ওনাকে নিশ্চিত করতে হলে অবশ্যই ওনার নামে নামজারি থাকতে হবে। তাহলে এমনকি উনি যদি মনে করে যে ওনার কোনো ছেলে মেয়েদের নামে সম্পত্তি হেবা করে দেবে বা ওনার স্ত্রীর নামে সম্পত্তি হেবা করে দেবে, এই বিষয়টি ওনাকে যদি হচ্ছে নিশ্চিত হতে হয় তাহলে ওনার কিন্তু নামজারি লাগবে। অর্থাৎ নামজারি ছাড়া উনি কোনোভাবেই, যদিও ওই ব্যক্তি ওনার ওই জমির মালিকানা লাভ করেছে কিন্তু নামজারি হয়নি বা নামজারি হয়ে ওই ব্যক্তির নাম সরকারি রেকর্ড বইতে অন্তর্ভুক্ত হয়নি, তাহলে ওই ব্যক্তি কোনোভাবেই কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ বা যে ভাইটাল কাজগুলো আছে এই গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কাজগুলো উনি সম্পাদন করতে পারবেন না। এই জন্য নামজারি প্রক্রিয়াটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হিসেবে বিবেচনা করা হয়। এমনকি জমির মালিকানার যে তিনটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান তার ভিতরে অন্যতম একটি হচ্ছে এই নামজারি, যে কারণে নামজারিটি অবশ্যই আপনাদের খুব দ্রুত সম্পাদন করে নিতে হবে।
তবে এখন দুঃখের বিষয় হচ্ছে এই যে পূর্ববর্তী সময়ে যে ব্যক্তিগুলো জমির মালিকানা লাভ করেছিল তারা চাইলেই নামজারির জন্য যখন আবেদন করছিল সে সময় এসিল্যান্ড মহোদয় নামজারি প্রদান করে দিচ্ছিলেন, কিন্তু বর্তমানে আর এসিল্যান্ড মহোদয় নামজারি প্রদান করে দিচ্ছেন না এই একটি ফল্টের কারণে। এবং এসিল্যান্ড মহোদয় সরাসরি বলে দিচ্ছে যে আপনি আগে এই ফল্ট মুক্ত হয়ে আসেন বা আপনি এই সমস্যাটা সমাধান করে আসেন, তারপরে আপনি নামজারির জন্য আবেদন করেন, আমি আপনার নামজারি প্রদান করে দেব। এই সমস্যাটি সবথেকে বেশি হচ্ছে ওয়ারিশ সূত্রে যে ব্যক্তিবর্গ সম্পত্তির মালিকানা লাভ করছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা তৈরি হয়েছে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং সরকারের মাননীয় যিনি দায়িত্বশীল মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় জনাব নারায়ণচন্দ্র চন্দ উনি বলেছেন, এমনকি উনি বর্তমানে যে 500 এসিল্যান্ড অফিস আছে এসিল্যান্ড অফিসগুলোতে ঝটিকা অভিযান পরিচালনা করছে এবং এই অভিযান পরিচালনার সময় বিভিন্ন ক্ষেত্রে উনি এসিল্যান্ড মহোদয়দেরকে সরাসরি নির্দেশনা প্রদান করেছেন যে যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তির মালিকানা লাভ করে সেক্ষেত্রে ওই ব্যক্তিরা পূর্বে সাধারণত তার অংশটুকু আলাদাভাবে নিয়ে এসে নামজারি করতে পারত এবং নামজারি করে নেওয়ার মাধ্যমে তার অংশ কতটুকু সেই আলোকে সে খাজনাও প্রদান করতে পারত। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই সকল প্রক্রিয়ার মাধ্যমে যে ব্যক্তি নামজারি করে নিয়ে জমির মালিকানা লাভ করছে বা তার জমির খাজনা প্রদান করছে, কিন্তু জমির অবস্থানগত ভিত্তি বা জমির অবস্থানটা নির্ণয় করার ক্ষেত্রে পরবর্তীতে সমস্যা তৈরি হচ্ছে। এই কারণে মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় এসিল্যান্ড মহোদয়দেরকে নির্দেশ দিয়েছেন যে এখন থেকে শুধুমাত্র ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে কোনো ব্যক্তি যদি নামজারি করতে চায় তাহলে তাকে যেন নামজারি আর দেওয়া না হয়। এমত অবস্থায় নামজারি তাকে প্রদান করা হবে। তারা যে সকল ওয়ারিশ হিসেবে তারা সম্পত্তির মালিকানা পাচ্ছে তারা একাধিক মালিকা হতে পারে, সেক্ষেত্রে তাদের অবশ্যই ওয়ারিশান সনদও থাকতে হবে এবং তারা তাদের ভিতরে একটি বাটোয়ারা দলিল করে নিয়েছে বা বন্টননামা দলিল করে নিয়েছে এবং সেই বন্টননামা দলিলের আলোকে যদি কোনো ব্যক্তি নামজারির জন্য এসিল্যান্ড মহোদয়ের কাছে আসে সেক্ষেত্রে কেবলমাত্র এসিল্যান্ড মহোদয় নামজারি প্রদান করবেন। অন্যথায় কোনোভাবেই ওয়ারিশ সূত্রে যে সমস্ত ব্যক্তিবর্গ জমির মালিকানা লাভ করেছে তাদেরকে নামজারি প্রদান করা হবে না। বিষয়টা এসিল্যান্ড মহোদয়দেরকে এইভাবে বলা হয়েছে যে অর্থাৎ সাধারণত পূর্বে যদি কোনো ব্যক্তি তার পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি বা মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি সে নামজারি করে নিতে চাইতো, এমনকি সে মনে করতো যে তার কোনো একটি ভাই বিদেশে অবস্থান করছে বা তার কোনো একটি বোন দূরে অবস্থান করছে বা কোনো একটি ভাই চাকরি সূত্রে দূরে অবস্থান করছে, এক্ষেত্রে সে এই জমির খাজনা প্রদান করতে চায় কিন্তু তার অন্য ভাই বোনেরা খাজনা দিতে চায় না। এমত অবস্থায় খুবই ঝামেলা হয়, অর্থাৎ যৌথভাবে যদি খাজনা প্রদান করতে হয় সেক্ষেত্রে সমস্ত যে সম্পত্তি আছে সমস্ত সম্পত্তির খাজনা প্রদান করতে হয়। যার কারণে পূর্বে যদি কোনো ব্যক্তি মনে করত যে শুধুমাত্র তার যে অংশটুকু আছে সেই অংশটুকু সে আলাদা করে নিয়ে নিজের নামে নামজারি করে নেবে এবং সেই নামজারির আলোকে ইউনিয়নের যে ভূমি অফিস আছে বা পৌরসভা যে ভূমি অফিস আছে সেখানে সে খাজনা প্রদান করবে, সেক্ষেত্রে এই ধরনের ব্যবস্থা কিন্তু তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছিল এবং এই ব্যবস্থার মাধ্যমে ওই ব্যক্তি নামজারি করে নিয়ে খাজনা প্রদান করতে পারত।
কিন্তু পরবর্তীতে আবার সমস্যা তৈরি হয়েছে, সেটি হচ্ছে ওই ব্যক্তি যখন জমি বিক্রয় করে দিয়েছে, অর্থাৎ নামজারি করে নেওয়ার পরে অনেক সময় দেখা যায় তার নিজের প্রয়োজন বা নিজের অন্য কোনো উদ্দেশ্য সমাধানের জন্য বা অন্য কোনো উদ্দেশ্য হাসিলের জন্য সে ওই জমিটি বিক্রয় করে দেবে। এক্ষেত্রে যার কাছে সে জমিটি বিক্রয় করে দিয়েছে তাকে বোঝাচ্ছে যে সে এই জমির মালিকানা লাভ করেছে এবং এই জায়গাটায় তার অবস্থান হয়েছে। এক্ষেত্রে যদি সে ওই জমি বিক্রয় করে দেয় এবং তাকে যদি দখল ওই জায়গায় বুঝিয়ে দেয়, পরবর্তীতে অন্য যে ওয়ারিশেরা আছে যারা এখনও নামজারি করেনি বা তাদের ভিতরে এখনও তারা কোনো ধরনের বাটোয়ারা দলিল বা বন্টনামা দলিলও করেনি, তারা যদি মনে করে যে তারা তাদের ভাইকে এই জায়গা থেকে সম্পত্তি দেবে না বরং ওই সাইড থেকে দেবে, এই ক্ষেত্রে কিন্তু নিজেদের ভিতরে একটা দ্বন্দ্ব এবং সংঘাতে তৈরি হয় এবং পরবর্তীতে এই সংঘাতগুলো মামলা পর্যন্ত গড়াছে। যার কারণে সরকারের পক্ষ থেকে এত সুন্দর একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং বলা হচ্ছে যে নিজেদের ভিতরে যদি সম্পত্তি কেউ বাটোয়ারা দলিল না করে বা বন্টননামা দলিল যদি না করে তাহলে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি কোনোভাবেই আর নামজারি প্রদান করা হবে না। যার কারণেই মূলত আমি আজকের এই শিরোনামে লিখেছি বা আমার থাম্বনেল উল্লেখ করেছি যে এখন থেকে কোনো ব্যক্তি চাইলে আর নামজারি করতে পারবে না। মূলত ওয়ারিশ সূত্রে যে ব্যক্তি বা ব্যক্তিগত জমির মালিকানা লাভ করছে তারা শত চেষ্টা করেও এখন থেকে চাইলেও আর নামজারি করতে পারবে না। তবে একটি উপায় আছে এখানে, সেখানে সেই উপায়টি হচ্ছে যে সমস্ত ব্যক্তি বা ব্যক্তিবর্গ ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে ওই সম্পত্তির মালিকানা লাভ করছে তারা সকলে যদি উপস্থিত হয়ে এসএলআর মহোদয়কে যদি তারা রাজি করাতে পারে যে তারা সকলে মিলে নিজেদের ভিতরে আপোষ মীমাংসা করে নিয়েছে এবং এই আপোষ মীমাংসার আলোকে তারা একটা একটা সম্পত্তি কে কোন দিকে দখল নেবে সেই বিষয়টা তারা নিষ্পত্তি করে নিয়েছে এবং তার আলোকে তারা সবাই একসাথে নামজারি করে নিতে চাচ্ছে। যদি একসাথে উপস্থিত হয়ে সবাই যদি নামজারি করে নিতে চায় সেক্ষেত্রে এসএলআর মহোদয় যদি মনে করে তাহলে তাদেরকে নামজারি প্রদান করতে পারে, অন্যথায় কোনো একজন ব্যক্তি একা যাওয়ার মাধ্যমে কোনোভাবেই নামজারি নিতে পারবে না। তবে এসিল্যান্ডের সাথে যদি ভালো সম্পর্ক থাকে সেক্ষেত্রে আলাদা কথা। এমনভাবে খুব কমই নামজারি হচ্ছে, যার কারণে সাধারণ পাবলিক হিসেবে যারা আছে তারা যদি নামজারি করার জন্য এসিল্যান্ড মহোদয়ের কাছে যাচ্ছে, এই একটি কারণে তাদের নামজারি খারিজ হয়ে যাচ্ছে এবং তাদের নামজারি বাতিল করে দেওয়া হচ্ছে। তাহলে স্থায়ীভাবে যদি আপনি নামজারি করে নিয়ে নিজের নামে নিজের জমির মালিকানা লাভ করতে চান এবং ওয়ারিশ সূত্রে আপনি জমির মালিকানা পেয়েছেন এমন জমি যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি বাটোয়ারা দলিল বা বন্টনামা দলিল প্রদর্শন করার মাধ্যমে কেবল আপনি নামজারি করতে পারবেন। আর ওয়ারিশ সূত্রে আপনি সম্পত্তি পেয়েছেন এমন সম্পত্তির নামজারি করার ক্ষেত্রে আপনার বাটোয়ারা দলিল ছাড়া কোনোভাবে এসএলএন মহোদয় নামজারি আর প্রদান করবে না বা ভবিষ্যতেও আর নামজারি কিন্তু আপনি করতে পারবেন না। যার কারণে অনতিবিলম্বে আপনারা যারা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করছেন অবশ্যই নিজেদের ভিতরে একটা সুষ্ঠু বন্টনের মাধ্যমে আগে পারিবারিক আপোষের ভিতরে মাধ্যমে একটা বন্টন করে নেবেন এবং সেই আলোকে স্থায়ীভাবে একটা রেজিস্ট্রেশন দলিল আপনারা সম্পাদন করে নেবেন। আর এই দলিলের মাধ্যমে আপনারা বন্টনামা যে দলিলটি পাচ্ছেন তার মাধ্যমে আপনারা চাইলে নামজারি করে নিতে পারবেন।